Chuchu TV.
গল্পের আসর।
একদিন বাচ্চাদের টিচার মিস ডরথি পরিবেশ সম্বন্ধে তাদের শিক্ষা দিচ্ছিলেন এবং বোঝাচ্ছিলেন কিভাবে চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
আমাদের আশেপাশে অনেক গাছ পোঁতা উচিত, আর আমাদের পাড়ার রাস্তায় এবং পার্কে নোংরা ছড়ানো একেবারেই উচিত নয়। আমাদের আশেপাশের পরিবেশকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা খুব জরুরি। এটাই হলো সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায়।
মিস ডরথি তারপর বাচ্চাদের বোঝালেন গাছপালা আমাদের জন্য কতটা উপকারী।
আমাদের আরও অনেক বেশি গাছ পোঁতা উচিত। গাছেরা আমাদের পৃথিবীকে সুন্দর বানায়। গাছেরা আমাদের নিঃশ্বাস নেওয়ার বাতাসকে পরিষ্কার করে দেয়। তোমাদেরও উচিত নিজেদের বাগানে আরও বেশি করে ফল এবং সবজির গাছ পোঁতা। বাবা মার সাহায্যও নিতে পারো।
মিস ডরথি ছিলেন চুচুর প্রিয় টিচার এবং চুচু সব সময় ওনার কথা শুনতে পছন্দ করত। সেই দিনই স্কুল থেকে বাড়ি ফেরার পথে চুচু দেখল শহরের রাস্তাগুলো খুব নোংরা হয়ে রয়েছে।
এ বাবা, আমাদের রাস্তার উপর অনেক আবর্জনা পড়ে রয়েছে। ব্যাপারটা বন্ধুদের বলতে হবে। পরিষ্কারের জন্য কিছু একটা করতে হবে।
পরের দিন স্কুল ছুটি ছিল। চুচু তার সব বন্ধুদের পার্কে ডাকল।
বন্ধুরা, তোমরা দেখেছো আমাদের শহরের রাস্তাগুলো কি নোংরা? আমাদের কিছু একটা করতেই হবে। আমার মনে হয় আমাদের একসঙ্গে মিলে শহরটাকে পরিষ্কার করা উচিত।
গুড আইডিয়া চুচু। পরিষ্কারের কাজে আমি তোমাকে সাহায্য করব। আমরা আমাদের শহরটা সুন্দর করে তুলব।
আমিও।
আমিও।
আমিও তোদের সাথে থাকবো।
চুচু আর তার বন্ধুরা শহর পরিষ্কার করার জন্য এক জায়গায় জড়ো হলো। প্রত্যেকে মাস্ক আর গ্লাভস পরে নিল, সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়ল। আর তারা সেই আবর্জনাগুলোকে এক জায়গায় জড়ো করে ডাস্টবিনে ফেলে দিল।
আমরা আমাদের শহরকে একদম ঝকঝকে করে তুলতে চলেছি।
থাকার জন্য একটা স্বাস্থ্যকর জায়গা বানাবো।
চুচু আর তার বন্ধুদের এই কাজ তাদের মা বাবাদের চোখে পড়ল।
দেখো, আমাদের বাচ্চারা রাস্তা পরিষ্কার করছে। আমাদেরও ওদের সাহায্য করা উচিত।
হ্যাঁ, অবশ্যই করা উচিত।
আর তাদের মা বাবারাও চুচু আর তার বন্ধুদের সঙ্গে যোগ দিলেন। আর নিমেষের মধ্যে সব রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল।
হুররে! আমাদের শহরটা একদম ঝকঝক করছে।
চলো আমরা গাছ লাগাই।
চুচুর বাবা কিছু গাছের চারা নিয়ে এলেন এবং চুচু ও তার বন্ধুরা সেগুলো সব রাস্তার পাশে বসিয়ে দিল।
এই চারাগুলো খুব শিগগিরই বড় বড় গাছ হয়ে উঠবে।
আর বিশুদ্ধ টাটকা পরিষ্কার বাতাসে আমরা শ্বাস নিতে পারবো।
আর খুব তাড়াতাড়ি শহরটা পরিষ্কার, সবুজ আর সুন্দর হয়ে উঠল। সবাই চুচু আর তার বন্ধুদের নিয়ে খুব গর্বিত ছিলেন।
আমরা তোমাদের জন্য গর্বিত বাচ্চারা। তোমরা সবাই মিলে খুবই ভালো কাজ করেছো। তোমাদের জন্য আমাদের পাড়াটা খুবই সুন্দর, পরিষ্কার এবং স্বাস্থ্যকর জায়গা হয়ে উঠেছে।
চুচু আর তার বন্ধুদের জন্য সবাই এখন একটা পরিষ্কার আর সবুজ শহরে থাকেন এবং সুস্থ থাকেন। কাসলে ছিল খুব দুষ্টু একটা ছেলে। ও কখনই ওর বন্ধুদের সম্মান করত না, বন্ধুদের সব সময় ছোট করত আর তাদের সাথে খারাপ ব্যবহার করত।
আমরা এই খেলাটা শুধু আমার জন্য জিতেছি, তোরা কিচ্ছু করিসনি।
হ্যাঁ,
কাসলের টিচার মিস ডরথি এটা লক্ষ্য করলেন। উনি কাসলেকে একটা শিক্ষা দেবেন বলে ঠিক করলেন, যাতে ও ওর বন্ধুদের সম্মান করতে শেখে। একদিন গল্প বলার ক্লাসে মিস ডরথি ক্লাসের সবাইকে চুপ করে বসতে বললেন।
আজ আমি তোমাদের একটা গল্প বলবো। যার ব্যাপারে গল্পটা বলবো সে হলো একটা ফুল যার নাম পিঙ্কি পেটুনিয়া। পিঙ্কি পেটুনিয়া ছিল একটা অহংকারী ফুল। সে সবার সঙ্গে খারাপ ব্যবহার করত আর নিজেকে ছাড়া কাউকে নিয়ে ভাবত না।
আমি হলাম এই বাগানের সব থেকে সুন্দর ফুল। আমার থেকে সুন্দর এখানে আর কেউ নেই।
পিঙ্কি সব সময় তার বন্ধুদের ছোট করত।
এই যে প্রজাপতি, এই বাগানে তোমার আর কোনো প্রয়োজন নেই, তুমি এবার যেতে পারো।
হ্যাঁ,
পিঙ্কি, প্লিজ এরকম ব্যবহার করো না।
সকলেরই কোনো না কোনো গুরুত্ব রয়েছে।
হ্যাঁ, তবে তোমাদের নেই। আমাকে বিরক্ত করো না।
পিঙ্কির খারাপ ব্যবহারে বাগানের সবাই খুব কষ্ট পেল। তাই ফুলের অন্যান্য অংশরা ঠিক করল যে তাকে উচিত শিক্ষা দেবে।
পিঙ্কি আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে।
ওকে আমরা আর সাহায্য করব না, তাহলে হয়তো ও আমাদের গুরুত্ব বুঝতে পারবে।
ভালো আইডিয়া। আমাদের সাহায্য ছাড়া পিঙ্কি পাপড়ি মেলে ধরতে পারবে না।
তো ফুলের অন্য অংশরা ঠিক করলো পিঙ্কিকে সাহায্য করবে না। পরের দিন শিকড়গুলো পিঙ্কি স্টেমটাকে ধরে রাখল না। পিঙ্কির পাতাগুলো কোনো খাবার তৈরি করল না, আর তার পাপড়িগুলো ফুটল না। পিঙ্কি ভীষণ ভয় পেয়ে গেল।
ও নো, এটা আমার কি হচ্ছে? আমার এত খিদে পাচ্ছে কেন? সোজা হয়ে দাঁড়াতে পারছি না কেন? আমি পড়ে যাচ্ছি কেন?
বাকিরা পিঙ্কিকে সাহায্য না করায় সে একদম শুকিয়ে যেতে লাগলো।
কেউ আমায় আর সাহায্য করছে না, সেই জন্য দাঁড়াতে পারছি না আর পাপড়িগুলো খুলছে না। আমার এত অহংকার করা উচিত হয়নি। আমি সবার সাথে খারাপ ব্যবহার করেছি। সবার কাছে আমি ক্ষমা চাইছি। আমি খুবই দুঃখিত।
পিঙ্কি ফাইনালি বুঝতে পারল তাকে সুন্দর দেখতে লাগতো অন্যরা তাকে সাহায্য করত বলে, আর সে তার ভুল মেনে নেওয়াতে ফুলের অন্য অংশগুলো তাকে আবারও সাহায্য করল ফুটতে এবং সুন্দর দেখাতে। তো এইভাবেই পিঙ্কি পেটুনিয়া শিখল যে টিম ওয়ার্ক কতটা ইম্পর্ট্যান্ট।
ঠিক, পিঙ্কি পিটুনিয়া ভালো করতে পেরেছিল তার টিমের জন্য।
আমার মনে হয় না আমি ওই পিঙ্কি পাটুনিয়ার মতন হতে চাই। আমি চাই না আমার বন্ধুরা আমার সাহায্য করা বন্ধ করে দিক। আমি এটা বুঝতে পেরে গেছি এখানে যারা আছে তারা প্রত্যেকেই খুব ইম্পর্টেন্ট।
শেষ পর্যন্ত কাসলি সবার গুরুত্বটা বুঝতে পারল, আর এও বুঝতে পারল যে সবাই মিলে কাজ করলে সফল হবেই।
আমি হলাম এই বাগানের সব থেকে সুন্দর ফুল।
আমি এগুলোর সবকটাই খাবো।
রোজ রোজ স্কুলের জিনিস হারিয়ে আসাটা আর নেওয়া যাচ্ছে না।